থেকে বেশি।
একা তার মাঝখানে হয়ে গেছে তো।
নাম কিতা?
নুর ইসলাম।
এটা কোন জায়গা?
এটা বনকর, তাকিয়াপাড়া।
কি হয়েছে কিতা?
জল ঢুকছে আর কি ঘরে।
কি মানে, বিলোনিয়া মুহুরী নদীর চর কি পুরা পুরা ফুরিয়া গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
পুরা ভর্তি হইয়া, নদী ভর্তি হইয়া এখন মানুষের বাড়ি ঘরে ঢুকে
ঘরে জল ঢুকছে আর কি।
মানে, যদি আজকে রাত্রেও যদি বৃষ্টি হয়,
আজকে রাত্রে জল পুরা ইয়ে হয়ে যাবো, ফ্লাড হয়ে যাবো। পুরো ডুবে যাবো।
এরকম কবে, মানে এরকম বৃষ্টি আর কবে দেখছিলেন আপনারা?
আর আজ অনেক বছর আগে দেখছি, আজ 15-16 বছর আগে দেখছি।
অনেক বছর পরে এরকম বৃষ্টি।
এরকম বৃষ্টি হয়েছে।
আপনারা এখন আতঙ্কে আছেন নাকি? আপনার নাম?
নুর ইসলাম।
আচ্ছা, কালকে সারা রাত্রে তো বৃষ্টি হয়েছে বিলোনিয়াতে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন মানে কি বিপদসীমার অতিক্রান্ত করছে নাকি?
বিপদসীমা পার হইয়া গেছে।
এখন কি মানে কি বুঝতে আছেন যে যদি এরকম হারে যদি বৃষ্টি হয় তাহলে?
এরকম হারে মানে আমাদের শহরের লাগে খুব খারাপ লক্ষণ আর কি।
কোন শহর?
বিলোনিয়া শহর।
আপনার তো দীর্ঘ বয়স, এই বয়সকালের মধ্যে কবে দেখছেন এরকম?
83।
1983, প্রায় 30 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ।
এই প্রথম। কালকে কি সারা রাত বৃষ্টি হয়েছে তো, না?
কাল সারা রাত তো বৃষ্টি হয়েছে, এই সকালবেলা হয়েছে, এখনো হইতে আছে।
মানে বন্ধ নাই?
বন্ধ নাই।
যদি এরকম আরো চলতে থাকে, কি অবস্থা হইব?
আরো চলতে থাকলে অবস্থা খুব খারাপ হইব, আর শহরের লাগে খুব খারাপ হইব।
এটা মুহুরী নদীর জল বিপদসীমা পার হইতেছে।
মুহুরী নদী।
যে ইনফরমেশন আছে আমাদের সাবডিভিশন তরফ থেকে, কোনো রাস্তা এখন অবস্ট্রাকশনের জন্য প্রবলেম নয়। শুধু এক জায়গা আছে বিলাক এরিয়াতে, রোড কন্ডিশন একটু প্রবলেম হয়েছে, ওখানে এখন সেফ নাই, মানে গাড়ি চালানোর মতো সেফটি নাই, তার জন্য এখানে আমরা টেম্পোরারি ব্লক করার জন্য বলেছি, কিন্তু অল্টারনেট রাস্তা আমরা এনশিওর করেছি, এটা ঠিক আছে।
ওই গাছের লগ। হ্যাঁ। হ্যাঁ।